তো আজকে আমরা তাশদীদটা কি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটি চিহ্ন, এটাকে বলা হয় তাশদীদ। তাশদীদের উচ্চারণটা অনেকেই গুলিয়ে ফেলেন, তবে এই উচ্চারণটা একদমই সহজ। তাশদীদের উচ্চারণ একদম সহজ, দেখিয়ে দিচ্ছি। আপনারা যেহেতু জজমের উচ্চারণ পারেন, সে হিসাবে এটা একদম আপনাদের জন্য সহজ হয়ে যাবে। কিছু কথা বলে নিচ্ছি। তাশদীদের ক্ষেত্রে জজম যেরকম আমরা পড়েছিলাম, একবার ব্যবহার হয়েছিল, তার পূর্বের হরফের সাথে জজম একবার ব্যবহার হয়েছিল। তবে তাশদীদ এটা দুইবার ব্যবহার হবে। কিভাবে দুইবার ব্যবহার হবে? পূর্বের হরফের সাথে একবার এবং নিজ হরফে একবার। তাশদীদ ব্যবহার হয় পূর্বের হরফের সাথে একবার এবং নিজ হরফে একবার। আর জজমটা ব্যবহার হয়েছিল শুধুমাত্র পূর্বের হরফের সাথে। এতটুকুই তাশদীদ আর জজমের মধ্যে পার্থক্য। জজম দিয়ে যদি আপনাদের বোঝাই তাহলে আপনাদের জন্য তাশদীদটা বুঝতে সহজ হবে।